আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের জাতীয় পতাকার নিচে দাঁড়ানো। এই পতাকা আমি টাঙিয়েছি। আমি সর্বপ্রথম জাতীয় পতাকা টাঙিয়েছিলাম তখন আমি ক্লাস ওয়ানে পড়ি। আমার শ্রদ্ধেয় শিক্ষক, তিনি বেঁচে নেই, জনাব মোহাম্মদ মকসুদুর রহমান স্যারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। তিনি আমাকে সর্বপ্রথম হাতে কলমে পতাকা টাঙানো শিখিয়েছিলেন। তিনি শিখিয়েছিলেন কিভাবে পতাকার দড়ির সাথে পতাকাকে গেরো দিতে হয়, কারণ বাতাসে তোড়ে গেরো খুলে পতাকা উড়ে যেতে পারে। তো এই পতাকা বাঁধার কিছু টেকনিক কৌশল আছে, তিনি আমাকে হাতে কলমে শিখিয়েছিলেন। স্যারের কথা আমার মনে পড়ে অন্য অন্য যতগুলো কারণে, তার মধ্যে একটা হলো পতাকা দেখলে স্যারের কথা আমার মনে পড়ে। কারণ স্যার আমাকে খুব সুন্দর করে পতাকা ওড়ানো শিখিয়েছিলেন, টাঙানো শিখিয়েছিলেন। তো পতাকার সাথে স্যারের সাথে স্মৃতি জড়িত। তো পতাকা টাঙানোর বিষয়ে, জাতীয় পতাকা আপনারা জানেন যে একটি দেশের সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ। আমরা ছোটবেলায় প্যারাগ্রাফ পড়েছি, রচনাও পড়েছি, ইংরেজিতে পড়েছি ন্যাশনাল ফ্ল্যাগ। এখন শিক্ষা পদ্ধতি পরিবর্তিত হয়েছে, এখন আছে কিনা আমার জানা নেই। অনেকদিন যাবৎ বর্তমান টেক্সট বুকগুলো আমার দেখা হয় না, ঘাটা হয় না। <clears throat> তা যাক, পতাকা টাঙানোর বিষয়ে আমার একটু ব্যক্তিগত মতামত ব্যক্ত করতে চাচ্ছি। সেটা হলো, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান যেখানে সরকারি পতাকা, জাতীয় পতাকা টানানো হয়, আমি লক্ষ্য করেছি ওই প্রতিষ্ঠানের যারা নিম্ন পদে কর্মরত, অর্থাৎ পিয়ন বা দপ্তরি, এরা পতাকা টাঙিয়ে থাকে। বা কোনো কোনো প্রতিষ্ঠানে আরও যারা নিচু পদে চাকরি করে, যেমন পরিচ্ছন্ন কর্মী, এরা পতাকা টাঙিয়ে থাকে। কিন্তু এই পতাকার যে সম্মান, পতাকার এ বিষয়ে অনেকে কথা বলে যে পতাকার অনেক সম্মান, কিন্তু দু একটি জাতীয় দিবস বা বিশেষ কর্মসূচির দিন ছাড়া প্রতিষ্ঠানের প্রধানের অনুপস্থিতিতেই পতাকা টাঙানো হয়। তা আমি মনে করি পতাকার যে সম্মান, তো যে কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানের প্রধানের উপস্থিতিতে অথবা তার নিজ হস্তে পতাকা টাঙানো উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত, অনেকের হয়তো দ্বিমত থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।